আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত গাইস, আশা করছি সবাই অনেকে অনেক বেশি পরিমাণে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি একটি তদবির নিয়ে বা একটি কোরআনী আশ্চর্য আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করছি এই আমলটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। আপনাদের অনেক কাজ আসান হবে, সহজ হবে, যদি কাজটা আপনারা সুন্দর করে করতে পারেন। তো এই আমলটি হলো তাদের জন্য যাদের স্বামী অন্য কোনো পরনারীর সাথে জিনায় লিপ্ত হয় বা যারা পরকীয়া লিপ্ত থাকে, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্বামী অন্য মহিলার রিলেশনের মধ্যে জড়িয়েছে, তো এমন মানুষের জন্য আজকে এই তদবিরটা, হ্যাঁ, যার কারণে স্ত্রী চলে যায়, সংসার টিকে না, সংসারের মধ্যে ব্রেকআপ হয়, সংসারের মধ্যে তালাক সংঘটিত হয়। তো এই সংক্রান্ত সমস্যাগুলোর কারণটাকে সামনে রেখে আমি এই তদবিরটা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তদবিরটা আশা করছি অনেক ভালো হবে। স্ক্রিনে তদবিরটা দেখতে পাচ্ছেন। তো এটা আসলে উর্দুতে লেখা, যেহেতু বাংলা তদবিরগুলো এখন ঠিক নেই, তদবিরগুলো এখন উলটপালট হয়ে গেছে, এগুলোকে পরিবর্তন করা হয়েছে, যার কারণে বাংলা তদবিরগুলোর দ্বারা এখন তেমন একটা ফায়দা পাওয়া যায় না। আর বাংলা তদবিরের উপরে তেমন একটা ভরসা হয় না। তাই উর্দু তদবির, এই তদবিরটা আমি আপনাদেরকে শোনাচ্ছি কিভাবে তদবিরটা করতে হবে, কিভাবে এই আমলটা করতে পারি। তা আমি তদবিরটা শোনাচ্ছি। বরায়ে বাস্তবের মাধ্যমে, অর্থাৎ কোনো পুরুষের জনশক্তিকে বন্ধ করার জন্য এই তদবিরটা বেশি কার্যকরী। जिस शख्स হারামকারী या জিনা করতা है, যে ব্যক্তি হারাম কাজ করে অথবা জিনা করে, उसके लिए তার জন্য मुंदरजा ज़ायल तिलसीम इस मर्द के पहनने हुए कपड़े पर लेकर एक शीशी में बंद करके किसी पुरानी कब्र में दाफन करे। তো যেই পুরুষকে আমি আমার কাছে ফিরে আনতে চাই বা যে নারী তার স্বামীকে তার কাছে নিয়ে আসতে চায়, হ্যাঁ, যে নারীর স্বামী অন্য কোনো মহিলার প্রেমে আসক্ত, তো তাকে ওই মহিলার থেকে ছুড়ানোর জন্য, ওই মহিলার আসক্তি থেকে তাকে ফিরিয়ে আনার জন্য তার কাপড়ের মধ্যে তদবিরটা লিখতে হবে। এটা কাগজের মধ্যে লিখে কাগজটা একটা শিশির মধ্যে বা একটা বোতলের মধ্যে বন্দি করে এটা কোনো পুরাতন কবরের মধ্যে দাফন করতে হবে। ইনশাআল্লাহ উসকে মারদমি বাস্তা হয়ে যায়গি। তাহলে স্বামীর যে পুরুষত্ব রয়েছে, পুরুষত্ব রয়েছে, এই পুরুষত্বটা আল্লাহ পাক বন্ধ করে দিবেন। অর্থাৎ স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে সে রাত্রি যাপন করতে পারবে না বা এমন অবৈধ জিনা বা অবৈধ সম্পর্ক করতে পারবে না। আবার জিনাকারী সে বা জায়গা, সে অবশ্যই এই সমস্ত জিনা থেকে পুরোপুরি ফিরে আসবে এবং বেঁচে থাকবে ইনশাআল্লাহ। তা তলসিম ইয়ে হে, তদবিরটা এই, এই যে সুন্দর করে তদবিরটা লেখা রয়েছে, আমরা এটা কাগজের মধ্যে যেভাবে আছে সেভাবে লিখবো।
এরপরে ফুলান ইবনে ফুলান আলা ফারজি ফুলানা বিনতে ফুলানা, স্বামীর নাম, স্বামীর বাবার নাম, বাবার নাম, এরপরে ওই মহিলার নাম এবং ওই মহিলার মায়ের নাম এখানে লিখতে হবে। যে মহিলার সাথে আমার কালো স্বামীর অবৈধ সম্পর্ক রয়েছে ওই মহিলার নাম এবং তার মায়ের নাম কিন্তু লিখতে হবে। লেখার পরে এটা একটা কাগজের মধ্যে লিখে বোতলের মধ্যে ভরে কোনো পুরাতন কবরস্থানের মধ্যে দাফন করলে ইনশাল্লাহ স্বামী পুরোপুরিভাবে সব কিছু ছেড়ে দিয়ে আবার স্ত্রীর কাছে ফিরে আসবে, তাদের সংসারটা আবার শান্তিপূর্ণ হবে, কোনো ঝামেলা এবং কোনো অশান্তি থাকবে না। তো আশা করছি বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তো অবশ্যই এই কাজটি আমরা সহজেই বাসায় বসে বসে করতে পারবো। আমরা যেহেতু মুসলমান, যেহেতু আমরা আলিফ বা তা এগুলো লিখতে পারি, তো সেই হিসাবে এটা লেখা তেমন কোনো কঠিন কোনো কাজ না। এরপর আমি যদি লিখতে না পারি তাহলে যারা লিখতে পারে এমন একজনকে দিয়ে লিখে নিলেও কিন্তু আমার কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।